প্রচণ্ড গরমে মানুষের মেজাজও গরম। আসসালামু আলাইকুম। আজকে একটি মর্মান্তিক অ্যাক্সিডেন্ট আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক মানুষ ভিড় করছে, আমিও কাছে আসলাম, এসে দেখলাম এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। অনেক মানুষজন ভিড় করছে, এখানে পুলিশও চলে আসছে অলরেডি। বিষয়টিকে উনি সমাধানের চেষ্টা করছে। এই যে দেখুন, গ্লাসটি ভেঙে চুরমাচুর করে ফেলছে। তাহলে ড্রাইভারের কি অবস্থা হয়েছে সবাই একটু ভাবুন। হ্যাঁ, ড্রাইভারটি আঘাত পেয়েছেন, ওনার শরীর থেকে রক্ত ঝরছে। সত্য কথা বলতে এটি একটি যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে মেনে নেওয়া যেত, কিন্তু এটা রাগের বশত এই ঘটনাটি করা হয়েছে। মোটরসাইকেলের সাথে সিএনজির একটু ভুল বোঝাবুঝি, পরে মোটরসাইকেল ম্যান নেমে ওনার হেলমেট দিয়ে এই সিএনজিটির এই অবস্থা করেছেন। ওই যে চশমাওয়ালা ভদ্র মানুষ, হ্যাঁ, প্রচুর মানে ভেঙে চুরমাচুর করে ফেলছে গাড়িটিকে, ওনার অনেক ক্ষতি করেছেন। পরে পুলিশ ভাই এসে এটা সমাধানের চেষ্টা করছে, ইভেন সমাধানও হয়ে গেছে। কিন্তু এখানে একটি জিনিস আমি খেয়াল করছি, সিএনজির যে ড্রাইভার, ওনার সারাদিনের রোজগারটি আজকে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তো এই ভিডিওর মাধ্যমে আমি একটি বিষয় আপনাদেরকে সতর্ক করব, কেউ ভাই বেশি রাগান্বিত হইয়েন না, রাস্তাঘাটে সাবধানে চলবেন। এমনিতেই প্রচুর গরম, হ্যাঁ, মানুষের গরমে মন মেজাজ প্রচুর খারাপ, কিন্তু তাও নিজেকে কন্ট্রোল করতে হবে। এই যে ক্ষতি, এইটি ক্ষতি তো কোনোভাবে পোষানো যাবে না, মানুষেরও ক্ষতি হতে পারত। তাই আমরা সতর্ক হই, নিজেকে কন্ট্রোল করি, একটু সাবধানে চলি, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন আসলে মোটরসাইকেলের ড্রাইভারটি কি কাজটি সঠিক করেছে কিনা। আল্লাহ হাফেজ।